আজকে আমি শিরকের উপর দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। কয়টা পয়েন্ট? দুইটা। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। প্রথম নাম্বার হচ্ছে আনুগত্যে শিরক করা, সম্মানিত হাজিরিন। আর দ্বিতীয় হবে ভালোবাসার মধ্যে শিরক। আপনাদের কাছে বিষয়টা নতুন মনে হতে পারে যে আমরা শিরক তো জানি, কিন্তু আনুগত্যের মধ্যে শিরক কিভাবে হয়, আবার ভালোবাসার মধ্যে শিরক কিভাবে হয়? সম্মানিত উপস্থিতি, বিশ্বাস করুন, যদি আনুগত্যের মধ্যে আমরা শিরক করি, যদি ভালোবাসার মধ্যে আমরা শিরক করি, তাহলে এই শিরকের দ্বারা আপনার আমার ঈমান নষ্ট হয়ে যাবে, আপনার আমার ঈমান জিরো হয়ে যাবে। একজন কাফেরের মধ্যে আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। তাহলে কতটা ভয়ঙ্কর ব্যাপার। তাই আনুগত্যের শিরক এবং ভালোবাসার মধ্যে শিরক যে আছে, এই সম্পর্কে আমাদের আলোচনা শোনা অত্যন্ত জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার একত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, তারা রব হিসাবে গ্রহণ করেছে মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে। কাদেরকে? আলেম, দরবেশ, ধর্মীয় পণ্ডিত, নেতা, যাজকদেরকে রব হিসাবে গ্রহণ করেছে। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তিনি বলছেন যে একদা আমি গলায় একটি সোনার ক্রুশ নিয়ে নবীর দরবারে উপস্থিত হলাম। বিশ্বনবী আমাকে দেখলেন এবং বললেন, তোমার গলায় এটা কি ঝুলিয়েছ? তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে একটা সোনার ক্রুশ। নবী বললেন, এটি ফেলে দাও। তিনি ফেলে দিলেন। তারপর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই সূরা আত-তাওবার একত্রিশ নং আয়াত তেলাওয়াত করে শোনালেন, যে আয়াতের অর্থ হচ্ছে যে তোমরা তোমাদের ধর্মীয় পণ্ডিতদেরকে, যাজকদেরকে, নেতাদেরকে, আলেম শ্রেণী অথবা বুজুর্গকে রব হিসাবে তোমরা গ্রহণ করেছো আল্লাহকে বাদ দিয়ে। তখন এই কথা আদি ইবনে হাতেম শোনার পর বললেন যে আমরা তো তাদের ইবাদত করি না, আমরা তো তাদেরকে রব হিসেবে গ্রহণ করিনি। তখন বিশ্বনবী বললেন যে তারা যখন তোমাদেরকে কোনো একটা বিষয়ে হালাল বলে দেয়, তখন তোমরা সেটাকে হালাল মনে করো কিনা? তারা যখন তোমাদেরকে কোনো বিষয়ে হারাম বলে দেয়, তখন তোমরা সেটাকে হারাম হিসাবে গ্রহণ করো কিনা?
তখন তিনি জবাবে বললেন যে হ্যাঁ, তারা যখন কোনো বিষয়কে হালাল ঘোষণা করে, হালাল বলে দেয়, তখন আমরা সেটাকে হালাল মনে করি, আর হারাম বলে দিলে সেটাকে আমরা হারাম হিসাবে গ্রহণ করি। তো এইটাই হচ্ছে রব হিসাবে গ্রহণ করা। সম্মানিত হাজিরিন, আনুগত্য ইসলামী শরিয়ায় অপরিহার্য একটা বিষয়, আপনারা সবাই জানেন। তাহলে আনুগত্য ততক্ষণ যতক্ষণ কোরআন সুন্নাহের আদলে হবে। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের আনুগত্য করো। প্রিয় উপস্থিতি, আপনারা যদি গভীরভাবে লক্ষ্য করেন এই আয়াতে আপনারা দেখবেন আল্লাহ শব্দের সামনে আতিউ শব্দটি এসেছে, রসুল শব্দটির আগে আতিউ শব্দটি এসেছে, ওয়া উলিল আমরি মিনকুম, এই নেতৃস্থানীয় ব্যক্তিবর্গেরও আনুগত্য করতে হবে, এই শব্দের আগে এইটার আগে আতিউ শব্দটি আসে নাই। এর দ্বারা বোঝানো হয়েছে যে নেতা, যে আলেম, যে ধর্মীয় পণ্ডিত, যে লিডার আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, তোমরা তার আনুগত্য করো। সম্মানিত হাজিরিন, তাহলে ইসলামী শরিয়া যেমন আমিরের নেতার আনুগত্যের নির্দেশনা দিয়েছে, নির্দেশ করে, ঠিক তেমনি ভাবে এটার আবার সীমাও নির্ধারণ করে দিয়েছে। ইচ্ছা করলেই আপনি আপনার মন মতো একটা নেতাকে বানিয়ে তার আনুগত্য আপনি প্রদর্শন করতে পারবেন না। এবং সেই আনুগত্য, যে আনুগত্য শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য খাস সুনির্দিষ্ট, এমন আনুগত্যের ক্ষেত্রে যদি দুনিয়ার কোনো মানুষকে সেখানে বসান, সে হতে পারে একজন প্রধানমন্ত্রী, সে হতে পারে একজন প্রেসিডেন্ট, সে হতে পারে বিচারপতি, হতে পারে ম্যাজিস্ট্রেট, হতে পারে জেলা প্রশাসক, হতে পারে আপনার শুভাকাঙ্ক্ষী, হতে পারে জনপ্রতিনিধি, হতে পারে কোনো প্রভাবশালী ব্যক্তি, হতে পারে ধর্মীয় পণ্ডিত ব্যক্তি, হতে পারে আপনার আলেম শ্রেণী, হতে পারে যাজক শ্রেণী, সে যেই হোক না কেন, যে আনুগত্য শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য খাস সুনির্দিষ্ট, এমন আনুগত্যের ক্ষেত্রে সেই জায়গায় দুনিয়ার কোনো মানুষকে বসে আনুগত্য করা হারাম এবং সুস্পষ্ট শিরক। এই জায়গায় যদি আপনি আপনার বাবাকেও বসে আনুগত্য প্রদর্শন করেন, তাহলে আপনি প্রকাশ্য শিরকের কারণে আপনি আর ঈমান জিরো হয়ে গেছে। প্রিয় ভাইরা, তাহলে দেখুন আল্লাহ রাব্বুল আলামিন হালাল হারামের বিধান দিয়েছেন কে? এখন এই যে হালাল হারামের বিধানদাতা হিসাবে আমরা কার আনুগত্য করব? আল্লাহ রাব্বুল আলামিন, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, যিনি আসমান জমিনকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ রাব্বুল আলামিনকেই আমরা মানব হালাল হারাম বিধানের ক্ষেত্রে। এই জায়গায় যদি আপনি দুনিয়ার সবচাইতে প্রভাবশালী কোনো লিডারকে বসান, তাহলে আপনি আল্লাহর সাথে শিরক করলেন। কি করলেন?
আল্লাহর সাথে শিরক করলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেটাকে হালাল বলেছেন কিয়ামত পর্যন্ত সেটি হালাল থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যেটিকে হারাম ঘোষণা করেছেন কিয়ামত পর্যন্ত সেটি হারাম থাকবে। দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার বিশ্বের এই পৃথিবীর সমস্ত লিডাররা যদি এক জায়গায় একত্রিত হয়, সমবেত হয়, সমবেত হওয়ার পর তারা যদি ঘোষণা দেয় যে মদ, জুয়া এবং সুদ এগুলিকে হালাল করা হলো, কিয়ামত পর্যন্ত হালাল হবে না, কিয়ামত পর্যন্ত এটি হারাম থাকবে। জোরে বলেন ঠিক কিনা? তারা বিশ্বের যদি সমস্ত মানুষ একত্রিত হয়, হওয়ার পরে তারা যদি ঘোষণা দেয় যে পতিতালয় এটি যদি সরকারের কাছ থেকে লাইসেন্স নিয়ে করা হয়, মদের বার যদি সরকারের অনুমতি নিয়ে যদি মদের দোকান খোলা হয়, তাহলে এটি বৈধ হবে। এটা হচ্ছে এদের কনসেপ্ট প্রিয় ভাইরা। কিন্তু এই কনসেপ্ট যদি আপনি আমি লালন করি, এই কনসেপ্টকে যদি আপনি মন প্রাণ থেকে বিশ্বাস করেন, তাহলে আপনি আল্লাহর জায়গায় এদেরকে বসালেন, অর্থাৎ আল্লাহর যেখানে আনুগত্য করা দরকার তা আপনি করলেন না, আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখালেন, আল্লাহর বিধানকে তোয়াক্ক না করে এই আনুগত্যের জায়গায় যদি আপনি দুনিয়ার কোনো মানুষকে বসালেন, তার মানে আপনি তাদেরকে আনুগত্য করার মাধ্যমে আল্লাহর সাথে শিরক করলেন, আপনার ঈমান জিরো হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আনুগত্যের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সীমারেখা, ইসলাম আমাদেরকে সীমারেখা দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তিনি একটা সেনাদলকে পাঠালেন কোনো একটা জায়গায়। সেই সেনাদলের একজন প্রধান করলেন, সেনাপতি বানালেন আপনার আনসারদের মধ্য থেকে একজনকে। তো তিনি সেই টিম নিয়ে যাচ্ছিলেন। তো কোনো কারণে সেই সেনাদের প্রতি আপনার সেনাপতির একটা রাগ, একটা ক্ষোভের কারণ হয়। তারপর তিনি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে অনুসরণ করতে বলেছে, তাই নয় কি? তখন তারা জবাব দিল যে হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমির বা নেতার আনুগত্য করতে বলেছেন। তো বলল যে তাহলে তোমরা কাষ্ঠ নিয়ে আসো, কাঠ নিয়ে আসো। সেই কাঠগুলোকে নিয়ে আসা হলো। নিয়ে আসার পর তিনি বললেন যে এগুলোকে আগুন জ্বালিয়ে দাও। তারপর আমি সিদ্ধান্ত নিয়েছি যে তোমরা এক এক করে এর মধ্যে লাফ দিয়ে দাও, এর মধ্যে ঢুকে পড়ো, প্রবেশ করো। তখন তারা সিদ্ধান্ত নিলেন নেতার আনুগত্য করতে হবে, নেতা বলেছে আর রাসূল তো বলেছেন নেতার আনুগত্য করা অপরিহার্য। তখন সিদ্ধান্ত নিয়েছেন তারা পজিটিভ যে হ্যাঁ, তারা এই আগুনের মধ্যেই এক এক করে প্রবেশ করবেন। এর মধ্য থেকে একজন ব্যক্তি দাঁড়িয়ে গেলেন। তিনি দাঁড়িয়ে বললেন যে শোনো, ওয়েট, আমরা যে আগুন থেকে বাঁচার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে যোগ দিয়েছি, আবার যদি আমাদের এই জীবদ্দশাতেই সেই আগুনের মধ্যে আমাদেরকে লাফ দিতে হয়, ঝাঁপ দিতে হয়, তাহলে এর চাইতে চরম ব্যর্থতা আর কিছু হতে পারে না। কারণ আমরা আগুন থেকে বাঁচার জন্যই তো নবীর সাথে আমরা যোগ দিয়েছি, আবার সেই আগুনের মধ্যে আমরা ঝাঁপ দিব। রাসূলের সাথে সাক্ষাৎ না হওয়া পর্যন্ত তোমরা ওয়েট করো, নবী যদি অনুমতি দেয় তারপর আমরা এটা করতে পারি, আদারওয়াইজ এই কাজ আমরা করব না। তারপর তারা ফিরে আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, ঘটনাটা খুলে বললেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন যে লাউ দাখালতুমুহা মা খারাজতুম ফিহা, আবাদা, যদি তোমরা সত্যি সেই আগুনের মধ্যে ঝাঁপ দিতে, সেই আগুনকে তোমরা বরণ করে নিতে, তাহলে সেই আগুন থেকে তোমরা কখনো কোনোদিন আর বের হতে পারতে না। ইন্নামাত তাআতু ফিল মারুফ, মনে রেখো, জেনে রেখো, সাবধান, শুধুমাত্র আনুগত্য হবে হচ্ছে সৎ কাজে। কোন কাজে? সৎ কাজে। মানে যে নেতা কোরআন এবং সুন্নাহ মেনে চলে সেই নেতার আনুগত্য করতে হবে প্রিয় ভাইরা। কিন্তু যে আনুগত্য শুধুমাত্র, আবার বলছি, যে আনুগত্য শুধুমাত্র আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের জন্য খাস সুনির্দিষ্ট, এই রকম আনুগত্যের ক্ষেত্রে কোনো নেতার যদি সামান্য আনুগত্য করেন তাহলে বড় শিরকের মাধ্যমে আমার আপনার ইমান জিরো হয়ে যাবে, আমরা কাফেরে পরিণত হয়ে যাব। আমি একটু আগে বলছিলাম যে গোটা দুনিয়ার সমস্ত মানুষ যদি একত্রিত হয়ে তারা ঘোষণা দেয় মদ হালাল, হালাল কি হয়ে যাবে প্রিয় ভাইরা? হালাল হবে না। কিন্তু এই কথাগুলো আপনি আমি যদি মানতে কষ্ট হয় যে না, আমার নেতা তোমার নেতা অমুক নেতা, আমি তাকে আমার জীবনের চাইতে মন প্রাণ দিয়ে ভালোবাসি, সুতরাং এই নেতা যা বলবে আমি সেটা মাথা পেতে আমি মেনে নিব, এই রকম ধারণা যদি কেউ পোষণ করে তাহলে বুঝতে হবে তার ইমান চলে গিয়েছে। কি হয়ে গিয়েছে? ইমান চলে গিয়েছে। প্রিয় ভাইরা, আপনারা একটা কথা মনে রাখুন, শর্তহীনভাবে একমাত্র আমরা কার আনুগত্য করতে পারি? আল্লাহ রাব্বুল আলামিনের। উইদাউট কোশ্চিন, উইদাউট হেজিটেশন আমরা একমাত্র যার আনুগত্য প্রদর্শন করতে পারি তিনি হচ্ছেন আমার এবং আপনার রব আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই রবের প্রকৃত আনুগত্য করার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। প্রিয় ভাইরা, এরপরে আসুন যে ভালোবাসা। আমরা আনুগত্য সম্পর্কে শিরক নিয়ে কিছু কথা শুনলাম, এখন হচ্ছে ভালোবাসার মধ্যে শিরক। আপনাদের কাছে মনে হতে ভালোবাসার মধ্যে আবার শিরক কিভাবে হয়? সম্মানিত হাজিরিন, এই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেছেন, وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ اللَّهِ وَالَّذِينَ آمَنُوا أَشَدُّ حُبًّا لِلَّهِ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল বাকারা একশো পঁয়ষট্টি নং আয়াত, যে মানুষদের মধ্যে এমন কিছু মানুষ আছে মাই ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা, যে কি করে অন্যান্যদেরকে গ্রহণ করে আল্লাহর সমকক্ষ রূপে, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, এবং তারা অন্যান্যদেরকে আল্লাহর মতোই ভালোবাসে, আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, আর ইমানদার ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনকে সবচাইতে অনেক অনেক বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন মুশরিকদেরকে বলছেন, মুশরিকরা তাদের দেবদেবীকে আল্লাহর মতোই ভালোবাসতো। কার মতো ভালোবাসতো? আল্লাহর মতোই ভালোবাসতো। আল্লাহ রাব্বুল আলামিনের শানে কটূক্তি করলে তারা যা, আমরা যে ব্যথা পাই সেই ব্যথা তারা অনুভব করত যখন তাদের দেবদেবীদের নিয়ে কোনো কটূক্তি করা হতো। তার মানে আল্লাহ রাব্বুল আলামিনকে যে ভালোবাসা, আল্লাহকে পাওয়া, আল্লাহ রাব্বুল আলামিনকে যে পরিমাণ ভালো আমাদের বাসা দরকার, এই রকম ভালো আল্লাহর মতোই তারা ভালোবাসতো তাদের দেবদেবীকে। প্রিয় ভাইরা, এখন আমরা যদি যে ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সুনির্দিষ্ট এবং খাস। আল্লাহর মতোই ভালোবাসা পাওয়ার উপযুক্ত কিছু আছে এই রকম যদি কেউ বিশ্বাস করে, তাহলে ভালোবাসার ক্ষেত্রে আল্লাহর সাথে শরীক করলো। আবার বলছি, মনোযোগ দিয়ে করে শুনুন, আল্লাহর মতোই ভালোবাসা পাওয়ার উপযুক্ত কিছু আছে এই রকম বিশ্বাস যদি কেউ করে, তাহলে তার আল্লাহর সাথে সে শিরক করলো এবং এই শিরকের মাধ্যমে তার ঈমান জিরো হয়ে গেল। প্রিয় ভাইরা, তাহলে সেটি কিভাবে আমরা একটু বোঝার চেষ্টা করি। আপনাদের কাছে মনে হতে পারে তাহলে বাবার প্রতি সন্তানের এবং সন্তানের প্রতি বাবার, অথবা মা ছেলের প্রতি, ছেলে মায়ের প্রতি, আত্মীয় স্বজনের প্রতি যে ভালোবাসা, তাহলে এই ভালোবাসা কি শিরকের অন্তর্ভুক্ত হবে? প্রিয় ভাইরা, না, কখনোই না। যে ভালোবাসাটা হচ্ছে আপনার সৃষ্টিগত, স্বভাবগত এবং সৃষ্টিগত, এই ভালোবাসা দোষণীয় নয়। এই ভালোবাসাকে ইসলামী শরিয়া সাপোর্ট করে, এটা ইসলামী শরিয়া অনুমোদন করে। কিন্তু যে ভালোবাসা শুধুমাত্র আল্লাহর জন্য নির্দিষ্ট, এই ভালোবাসায় আপনি দুনিয়ার কোনো মানুষকে দিতে পারবেন না। সেটা কি প্রিয় ভাইরা? সেটা হচ্ছে যে আপনি কি আল্লাহ ভালোবাসেন, এটা কিভাবে আপনি উপস্থাপন করতে চান? আপনি কিভাবে বুঝাবেন যে আপনি আল্লাহকে ভালোবাসেন? তাহলে অবশ্যই আপনাকে আল্লাহর বিধান লালন এবং পালনের মধ্যে দিয়েই আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি আল্লাহ প্রেমিক, আপনি আল্লাহর বিধানকে মানেন, আপনি আল্লাহকে ভালোবাসেন। এখন এই বিধানের ক্ষেত্রে যদি আপনি আল্লাহর বিধানকে বাদ দিয়ে মানুষের তৈরি করা কোনো বিধানকে বিশ্বাস করেন এবং মানেন যা আল্লাহ দিয়েছেন তার বিপরীতে, তাহলে বোঝা গেল আপনার ভালোবাসাটা আল্লাহর দিক থেকে আপনি ডাইভার্ট করে নিয়ে দুনিয়ার কোনো মানুষকে দিয়ে দিলেন। কারণ সেই দুনিয়ার মানুষ বলল যে এই বিধান আমার, আপনি সেই বিধানকে গ্রহণ করলেন, অন্যদিকে আল্লাহর বিধানকে আপনি অবজ্ঞা করলেন। তার মানে আপনি আল্লাহকে ভালোবাসতে পারলেন না। আসলে এই জায়গায় শুধুমাত্র ভালোবাসা পাওয়ার কথা ছিল কার? আল্লাহর। এই ভালোবাসায় যদি আপনি এইরকম সিচুয়েশনে, যত সিচুয়েশন এইরকম আসবে, আর এই পরিস্থিতিতে যদি আপনি আল্লাহকে ভালোবাসতে না পারেন আর সেই ভালোবাসা যদি দুনিয়ার কোনো মানুষকে দেন, তাহলে আপনি আল্লাহর সাথে শিরক করলেন। আর এই শিরকের মাধ্যমে প্রিয় ভাইরা আপনার কি হয়ে গেল? আপনার ইমানটা জিরো হয়ে গেল। দেখুন না, এই দুনিয়ার জীবনে আমরা যাকে অন্ধের মতো ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি, এরকম মানুষ আছে না প্রিয় ভাইরা? যে অন্ধের মতো ভালোবাসে আমাকে, পাগলের মতো ভালোবাসে, বাস বিচার কোনো ভেরিফিকেশন ছাড়াই সে যা বলে সেটা মাথা পেতে গ্রহণ করে। প্রিয় ভাইরা, এইটা কার কার ক্ষেত্রে হওয়া উচিত? আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে একমাত্র হওয়া উচিত ছিল। কিন্তু আমরা এটা দুনিয়ার মানুষের মধ্যেও তা করছি, অন্ধের কারণে, ভালোবাসার কারণে, ভালোবাসার অতিশয়তার কারণে, ভালোবাসার আধিক্যতার কারণে। প্রিয় ভাইরা, তাহলে এই ভালোবাসার মানুষ যখন আপনাকে বলছে যে ইসলাম এসেছে প্রায় চোদ্দশো বছর আগে, তাহলে সেই চোদ্দশো বছর আগের ইসলাম দিয়ে বর্তমান এটি চলে না, এটা অচল।
এখন এই ভালোবাসার মানুষটি যখন এভাবে আপনাকে বলছে, তখন ভালোবাসার খাতিরে আপনি মাথা নেড়ে তাকে কি করলেন? সাপোর্ট দিচ্ছেন। আপনি কিন্তু সেখানে আপনি প্রোটেস্ট করলেন না যে না প্রিয় ভাই, আমি আপনাকে ভালোবাসি, ঠিক আছে, কিন্তু আপনি যে কথাটা বললেন এটা সম্পূর্ণ কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক, সুতরাং আমি আপনাকে ভালোবাসলেও এই জায়গায় আমি আপনাকে ভালোবাসতে পারছি না। এটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি আপনার ইমানের পরিচয় দিতে পেরেছেন। আর যদি সেই ভালোবাসার খাতিরে সে ইসলাম বিদ্বেষী অনেক কথাই বলে গেল, আপনি সব কথাগুলোকে মাথা নেড়ে সাপোর্ট করলেন, তার মানে এই যে ভালোবাসলেন, এই ভালোবাসার কারণে আপনার ইমানটা চলে গেল। আপনার সেই ভালোবাসার মানুষ বলছে যে দেখুন, আসলে আমার ইসলামের সব ভালো লাগে, কিন্তু পর্দার বিধানটা এত কঠিন, আসলে এটা মেয়েদেরকে ঠকানো হয়েছে। পর্দার বিধান এটা এই যুগে চলে না। এখন যেহেতু যে ব্যক্তি বলছে আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন, অন্ধের মতো ভালোবাসেন, পাগলের মতো ভালোবাসেন, এই পাগলের মতো ভালোবাসার কারণে তার বিরুদ্ধে আপনি গেলেন না এবং সে এই কথার প্রতিবাদও করলেন না, বরং ভালোবাসার খাতিরে আপনি তাকে মেনে নিলেন। তারপর সে ভালোবাসার মানুষটি যখন আপনার সামনে বলছে যে আসলে ইসলাম শুধু মসজিদ এবং মাদ্রাসায় থাকবে, ইসলামের বিধান সকল জায়গায় কেন থাকবে? ইসলামের বিধান কোথায় থাকবে? শুধু মসজিদের মধ্যে ইসলাম থাকবে আর মাদ্রাসার মধ্যে থাকবে, আর কোথাও থাকবে না। সম্মানিত হাজিরিন, এটা একটা হচ্ছে সেকুলার একটা কনসেপ্ট। এই কনসেপ্টে বিশ্বাস করলে ইমান থাকার কথা না। এখন সেই ভালোবাসার মানুষ যখন এইরকম দৃষ্টিভঙ্গি পোষণ করেন এবং আমার সামনে বলছেন ভালোবাসার খাতিরে আমি সব কিছুকে মাথা নেড়ে সম্মতি প্রদান করলাম, তার মানে এই যে ভালোবাসার মধ্যে আমি কি করলাম? শিরক করলাম। এই শিরক করার কারণে প্রিয় ভাইরা, আমাদের সবচাইতে দামি এবং মহামূল্যবান সম্পদ ইমান, এই ইমানটা জিরো হয়ে যাবে। আর ইমান জিরো হয়ে যাওয়ার মানে আপনার যদি মৃত্যু হয়, আমার যদি মৃত্যু হয়, বিশ্বাস করেন আপনি কখনো কোনোদিন আপনি জান্নাতে যেতে পারবেন না। ইমান এত দামি এবং মূল্যবান সম্পদ, আর আপনি যত খারাপ কাজ করেন, আপনার ইমান এই মহামূল্যবান সম্পদ যদি নিয়ে আপনি কবরে যেতে পারেন, তাহলে কৃত অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট সময়ে শাস্তি দিবেন, তারপর আপনাকে জান্নাত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরক মুক্ত জীবন গঠন করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।